হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আহলে বাইত কারা, আপনার বংশধর কারা, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনে কারা? আল্লাহর নবী সাহাবী উম্মাহাতুল মুমিনিন, আপনার আমার আম্মা জান, আমাদের আম্মা জান, যার নাম হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদিন সকালবেলা আমি দেখতে পেলাম আমার হুজরা মোবারকের মধ্যে আমার নবী আগমন করলেন। আমার নবীর গায়ে মোবারকের মধ্যে ছিল রেশমি চাদর, একটি চাদর ছিল, কালো রঙের একটা চাদর ছিল। ওই চাদর পরিহিত অবস্থায় আমার হুজরা মোবারকের মধ্যে আমার নবী প্রবেশ করলেন। আমি দেখতে পেলাম কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা জোহরা আসলেন, ফাতেমাকে চাদর দিয়ে ওই চাদরের মধ্যে অন্তর্ভুক্ত করলেন। তারপরে আলী আসেন, আলীকে আবার অন্তর্ভুক্ত করলেন। কিছুক্ষণ পরে হাসান আসলেন, হাসানকে অন্তর্ভুক্ত করলেন। কিছুক্ষণ পরে হোসেন আসলেন, হোসেনকে অন্তর্ভুক্ত করে দিলেন। আর করে দিয়ে বললেন, ও আল্লাহ, আল্লাহ গো, এরা হলেন আমার আহলে বাইত, এরা আমার পরিবার, তুমি তাদের কাছ থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে দাও এবং তাদেরকে পূত এবং পবিত্র বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়া করতেছে কার জন্য? আহলে বাইত কারা? যাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। What is the definition of the আহলে বাইত? আহলে বাইত কে? Who is in person there are the Prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, হযরত ফাতেমা জোহরা, হযরত হাসান, হযরত হুসাইন। এই 5 পারসনকে বলা হয়, পাঁচজনকে বলা হয় আহলে বাইত, আর তাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন, তাদেরকে বলা হয় আহলে বাইত। বাবারা আমার, যারা আহলে বাইতকে ভালোবাসবেন তাদের সকল প্রকারের বিপদ আপদ আল্লাহ পাক দূরীভূত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পাঞ্জাতনের দোহাই লাগে। বাবারা আমার, পাঞ্জাতনের কথা যদি বলতে যাই, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, চলে যাবে। পাঞ্জাতনের দোহাই দিয়ে যদি আপনি আল্লাহর দরবারে কোনো কিছু চান, আপনার যদি কোনো বিপদের মধ্যে পড়ে যান, কোনো মুসিবতের মধ্যে যদি আপনি পড়ে যান, পাক পাঞ্জাতনের নাম দিয়ে যদি আল্লাহর দরবারে প্রার্থনা করেন, ওগো আল্লাহ, আমি বিপদের মধ্যে রয়েছি, মুসিবতের মধ্যে রয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার বিপদ, হাজত, বালা মুসিবত দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ।